রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে প্রায় 70 জন কাফেরদেরকে হত্যা করা হয়েছে এবং 70 জন বড় বড় নেতাকে বন্দী করা হয়েছে। এই বন্দীদের মাঝে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তখনও তিনি মুসলমান হননি, পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। এই বন্দীদেরকে যখন বন্দী করে আনা হলো এবং তাদেরকে বেঁধে ঘরে আটকে রাখা হলো, হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়স্ক মানুষ, বুড়া মানুষ। তো বয়স্ক মানুষ যারা, তাদের শরীরে তো ব্যথা বেদনা একটু এমনি বেশি থাকে বয়সের কারণে। তো আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার রাখছে, বেঁধে রাখছেন, হাত বেঁধে রাখছেন, যার কারণে তিনি ব্যথার কারণে ছটপট করতেছিলেন, এক ধরনের মানে ছোটাছুটি করতেছিলেন। তো পাশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিজের আপন চাচার কণ্ঠ তো ভাতিজা বুঝবে না, এটা হতে পারে না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার আওয়াজ যখন তার কানে গেল, তখন তার ঘুম উড়ে গেল, চোখে আর ঘুম আসতেছে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তিনিও হাঁটাহাঁটি শুরু করলেন। তারও মাঝে একটা অস্থিরতা, পেরেশানি ভাব সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন। সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কেন ছটফট করতেছেন? রসুল বললেন, আমার বৃদ্ধা চাচা, বয়স্ক চাচা, তাকে বেঁধে রাখার কারণে সে ছটফট করতেছিল এবং এক ধরনের সে হতাশা প্রকাশ করতেছিল। তার আওয়াজ যখন আমার কানে আসলো, আমার ঘুমও উড়ে গেল। তখন আনসারি সাহাবায়ে কেরাম তার পরামর্শ দিলেন, তাহলে আপনার চাচাকে ছেড়ে দেওয়া হোক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, আমার চাচা বিদায় ছেড়ে দেওয়া হবে, এটা তো জুলুম হবে, অন্যায় হবে। কারণ আমার চাচা সেও বন্দী হয়ে আসছে, অন্য বন্দিরাও বন্দি, সেও বন্দি। সুতরাং অন্য বন্দীদের সাথে যে আচরণ করা হবে তার সাথেও একই আচরণ করা হবে। বদরের যুদ্ধে যে সমস্ত লোকেরা বন্দী হয়ে আসছিলেন তাদের ব্যাপারে সাহাবায়ে কারাম পরামর্শ সভা ডাকলেন যে তাদের ব্যাপারে কি করা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন যে তাদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরামর্শ হলো এখানে যার যার আত্মীয় আছে প্রত্যেককে তার আত্মীয়ের হাতে উঠিয়ে দেন এবং সে তার আত্মীয়কে হত্যা করবে। আরও অন্যান্য সাহাবায়ে কারাম পরামর্শ দিলেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ সিদ্ধান্ত দিলেন যে যাদেরকে বন্দী করা হয়েছে তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হবে। কিন্তু এখানে আল্লাহ তাআলার মর্জি ছিল একটি ভিন্ন। আল্লাহ তাআলার মর্জি ছিল হযরত উমরের সাথে, যার কারণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে পরামর্শ করে কাজ না করতেন, আজকে যদি আপনার সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে কাজ না করতেন, ও যদি পরামর্শ না হতো তাহলে আমি আপনার শাহরগ ছিঁড়ে ফেলতাম। কত বড় হুমকির কথা। যেহেতু আপনি পরামর্শ করে কাজ করছেন, যার কারণে এখন আর আপনাকে কি দেওয়া যাবে না, আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তাহলে এখানে পরামর্শের ফায়দাও আমাদের বুঝে আসলো, উঠে আসলো যে পরামর্শ করে কাজ করলে এতে বিপদ আসলেও কি হয়ে যায়, বিপদ আল্লাহ তাআলা উঠিয়ে এনে। এই জন্য পরামর্শ নির্ধারণ হলো 4000 দিনার করে নেওয়া হবে, প্রত্যেক বন্দি থেকে 4000 দিনার করে নেওয়া হবে। এবং যারা স্বাবলম্বী, যাদের টাকা পয়সা অর্থ করিয়া বেশি আছে, তাদের কাছ থেকে আর একটু বেশি নেওয়া হবে। রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা বন্দী হয়ে আসছিলেন তাদের কারো কাপড় ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল বন্দীদের জন্য কাপড়ের ব্যবস্থা করলেন, কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এত লম্বা চওড়া ব্যক্তি ছিলেন, এত লম্বা ব্যক্তি ছিলেন, তার কাপড়ের ব্যবস্থা করা যাচ্ছিল না।
তখন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে তার জুব্বা এনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন, যার কারণে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন মৃত্যুবরণ করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা মোবারক তাকে দিয়েছিলেন তার দাফন কার্য করার জন্য। এহসান, যেহেতু তুমি আমার চাচার বিপদের সময় আমার চাচাকে কাপড় দিয়ে সহযোগিতা করেছ, আজকে তোমার মৃত্যুর সময় আমি আমার জুব্বা দিয়ে সহযোগিতা করলাম। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে 4000 দিনারের চেয়েও কিছু বেশি দিনার আদায় করে তাকে মুক্তি করে দিলেন, ছেড়ে দিলেন। ওই বন্দীদের মাঝে একজন বন্দী ছিলেন রসুলের আপন জামাতা, মেয়ের জামাই, বড় মেয়ের জামাই হযরত আবুল আস, যিনি তখনও মুসলমান হন নাই। কিন্তু আবুল আসের কাছে এই পরিমাণ অর্থ করিও ছিল না, টাকা পয়সাও ছিল না, যেই পরিমাণ টাকা পয়সা প্রদান করলে তাকে ছেড়ে দেওয়া হবে। মক্কায় রসুলের মেয়ে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে পত্র লেখা হলো, পত্র প্রেরণ করা হলো যে তোমার স্বামীকে ছাড়াতে হলে 4000 দিরহাম দেওয়া লাগবে। হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি স্বর্ণের চেইন দিয়েছিলেন। মা মেয়েকে স্বর্ণের চেইন দিয়েছিলেন বিবাহের সময়। এখন স্বামীকে মুক্ত করার জন্য, স্বামীকে রসুলের হাত থেকে ছাড়িয়ে আনার জন্য সুপারিশ করলেই তো পারতেন। মেয়ে যদি বাবাকে বলতেন, বাবা আমার স্বামী তোমার হাতে বন্দি, আমার স্বামীকে ছেড়ে দাও। বর্তমান জমানার যদি কোনো রাষ্ট্রপ্রধান হতো, রাষ্ট্রপ্রধানের যদি মেয়ের জামাই অথবা মেয়ে যদি বন্দি হয়ে আসতো, কল্পনা করা যায়, বলে বন্দি আবার কি রে, এত বড় দুঃসাহস কিভাবে পাইরে, আমার মেয়ের জামাইকে বন্দি করে নিয়ে আসলি, আমার মেয়ের জামাইকে জেলখানা ভরলি, এত বড় সাহস তোকে কে দিল?
কিন্তু না না না, ইসলাম সাম্যের ধর্ম, শান্তির ধর্ম, কোনো দুর্নীতি চলবে না, কোনো আপনার স্বজন প্রীতি চলবে না, কোনো দুই নম্বরই চলবে না। বরং রসুলও সুপারিশ করেন নাই এবং হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাও বাবার কাছে বলেন নাই আমার স্বামীকে বিনা মুক্তিপণে ছেড়ে দাও। হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা জননী যেই চেইনটা, যে হারটা তাকে দিয়েছিলেন উপহার স্বরূপ, গলার ওই হারটুকু খুলে মদিনায় পাঠাইয়া দিলেন। ওই হার যখন বিশ্বনবীর সামনে রাখা হলো, বিশ্বনবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু এটা তার স্ত্রীর হার, স্ত্রীর গলায় ছিল, রসুল দেখা মাত্রই চিনে ফেললেন যে এটা বিবি খাদিজার গলার হার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যদি তোমরা চাও, যদি তোমরা অনুমতি দাও, যদি তোমরা বলো, কথাগুলো একটু খেয়াল করতে হবে। রসুল বলছেন যদি তোমরা চাও, যদি তোমরা অনুমতি দাও, যদি তোমরা বলো। আমি বলতাছি না, আমি ইচ্ছা করলে তো আমার তো এতটুকু পাওয়ার আছে, ক্ষমতা আছে, মুক্তিপণ ছাড়াই আমি আমার মেয়ের জামাইকে ফেরত দিতে পারি। এই হার গ্রহণ করা ছাড়াই এই হার আমি ইচ্ছা করলে এখন আমার মেয়ের কাছে ফেরত দিতে পারি, কিন্তু আমি তো করবো না। যদি তোমরা চাও, যদি তোমরা বলো, যদি তোমরা অনুমতি দাও, এই যে হারটুকু দেখতেছো, এই হারটুকু হলো জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ জয়নাবের মায়ের হার, মা তার মেয়েকে উপহার দিয়েছেন। যদি তোমরা চাও এই হারটুকু জয়নাবের কাছে ফেরত দিতে পারো। উপস্থিত সকল সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এতে রাজি আছি, আমাদের এতে কোনো দ্বিধা নাই, আমাদের এতে কোনো সন্দেহ নাই, আমরা এতে কোনো দ্বিমত পোষণ করব না। যেহেতু এটা আমাদের আম্মা জান, রসুলের স্ত্রী আমাদের আম্মা জান, আর আম্মা জানের হার আম্মা জান যেহেতু তার মেয়েকে দিয়েছেন, আর আজকে তার কাছে কোনো টাকা পয়সা না থাকার কারণে, অর্থকড়ি না থাকার কারণে তিনি এই হারটা মুক্তিপণ হিসেবে দিয়েছেন। আমরা মুক্তিপণ ছাড়াই আম্মা জানের হারটা, অর্থাৎ আমাদের বোনের হার তার কাছে ফিরে দিতে চাই।